বিসমিল্লাহ। মোটমাট বাউান্নটা ডিম সবগুলা দেখাইছি ওয়ান লেখা, যদি এর মাঝখানে আবার বহাই। আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম অনিক। এই একটা ইনকিউবেটর আনছি মোটামুটি অনেক দিন আগে, ওটার মধ্যে আজকে ডিম বসানোর চেষ্টা করুম।
এখানে আরেকটা লাইট দরকার, এখানে আরেকটা লাইট দরকার।
আপনারা সবাই দেখেন, পাশে থাকেন, দোয়া করেন। এই এটা একটা জিন্সের প্যান্টের কাপড়, জিন্সের প্যান্টের একটা পিস কিনছিলাম।
কেন দশটা
ওটার কাপড়টা মানে জিন্সের প্যান্ট বানানো হয়নি, এই জন্য কাপড়টা কাইট এইটার কাইটে নিয়ে ইনকিউবেটরের কাজে লাগাই দিতেছি।
কে বিরিনা কইলো হ্যাঁ বলে বিয়ার আগে পরে পরে এরকম ঘর আছে তো হ্যাঁ বড় লোক হয়ে গেছে না।
এই যে এখন মানে এটা বসাই দিলুম, কাপড়টা বসাই দিমু।
আমি তো করছিলাম এমনি আপনার কাপড়ের রাজপ্রাসাদ
বসাই দেওয়ার পরে সুন্দর মতো সাইড দিয়া যেতে যেতে দিলাম, যাতে ডিমগুলা সুন্দর মতো বসে থাকে।
অন্ধকার করে
আর একটু মোটা কিছু হইলে ভালো হতো, চিন্তা করছি একটা ফোম কিনে আনুম, যে নরম ফোমগুলো আছে না ওগুলো কিনে না বসাই দিম। এই যে এই এখন ঘুরাই দিলাম যাতে মিটারগুলো ভালো মতো দেখা যায়। এই মিটারগুলো ওই পাশে থাকলে তো দেখা যেত না, এই জন্য আর কি ঘুরাই দিলাম।
তোমার অন্ধকার
এখন লাইনটা দিমু। ও মা, কি সুন্দর বাতি ঝিল উঠলো।
লাইট
মানে এত আলো, আলোর কারণে চোখ অন্ধকার হয়ে যায়, মানে এটা এটার কাছ থেকে সরে গেলে চোখে কিছু দেখি না।
ওয়াও,
পরে পানি দিয়ে দিলাম এক গ্লাস, এক গ্লাস পানিটার এক গ্লাসটা একটু ছোটো হয়ে গেছে, একটু বড় গ্লাসের দরকার ছিল, পরে চেঞ্জ করে দিমু নে। এখন আপাতত জন্য দিলাম আর্দ্রতাটা ঠিক করার জন্য। ডিম বসানোর চার ঘন্টা আগে মানে মেশিন চালু করে রাখতে লাগে নাকি এরকম কিছুই, মানে ওই যে এটার সাথে একটা কাগজ দিয়েছে, কাগজের মধ্যে লেখা ছিল, এজন্য চার ঘন্টার জন্য মেশিন চালু করে দিলাম।
আর্দ্রতা
চালু করে দিয়ে ঢাকনাটা সুন্দর মতো বন্ধ করে দিলাম।
চার ঘন্টা লেগে দিয়েছিলাম, চার ঘন্টা পরে আর একটু বড় গ্লাস কালকে একটা
তারপরে ডিমগুলো নিয়ে বসে পড়ুম। এই যে ডিমগুলো নিয়ে বসছি, বৈশা সবগুলা ডিম একটা একটা করে গইনা সবগুলারে পরিষ্কার করলাম, যেগুলোর মধ্যে ময়লা টয়লা লেগে ছিল ময়লা পরিষ্কার করে দিলাম।
এত বড় হলো আমার নানার লেখা।
তারপরে স্যানিটাইজার নিছি, স্যানিটাইজার দিয়ে সুন্দর মতো সবগুলা ডিমের স্যানিটাইজ করছি, যাতে কোনো জীবাণু না থাকে।
আনতেছি আস্তে আস্তে।
জীবাণু থাকলে নাকি ইনকিউবেটার ডিমে প্রবলেম হয়ে যায়, এজন্য ইনকিউবেটার ডিম বসানোর আগে নাকি ইয়া জীবাণুমুক্ত করতে লাগে, এজন্য জীবাণুমুক্ত করে দিলাম। আমার একটু ঠান্ডা লাগছে তাই কথা কইতে সমস্যা হইতেছে, কেউ মাইন্ড করেন না, যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা করে দিবেন, নতুন তো এই জন্য আর কি।
ওকে স্টপ করে দাও।
আর ইউটিউবে ভিডিও পোস্ট করলে তেমন ভিউ হয় না, এই জন্য আর কি আগ্রহ তেমন হয় না।
আমি ওটা ওটা নিবাতে দেখাইতাম, আবার রাখতে
তারপরও চেষ্টা করি, দেখা যাক কোন দূর কত দূর যেতে পারে। ইউটিউবের কাছে রিকোয়েস্ট যাতে আমাকে বেশি বেশি করে ভিউ দেয়, নতুনরা বেশি বেশি ভিউ না হইলে আগ্রহ তো কমে যায়, তাই না? এই জন্য আপনারাও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আপনার কাছে একটা রিকোয়েস্ট। এই যে সবগুলা ডিম চকচক করতেছে, তেল তেল করে, মানে এত সুন্দর সুন্দর ডিমগুলো হয়েছে, প্রত্যেকটা ডিম খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আগে ডিম একটু ছোটো ছোটো ছিল, পরে এবার দ্বিতীয়বার দ্বিতীয়বারে ডিমগুলো বড় হয়েছে। আগে হাঁস দিয়ে বসাইতাম, হাঁস দিয়ে বসাইলে হইতেছে এই হাঁসে ভেঙে হালায়, হাঁসারা প্রচুর মারামারি করে, হাঁসাগুলো নিয়ে একটা ওরা এত মারামারি করে, নিজেরা নিজেরা মারামারি করে।
মারামারি করে ডিম ভেঙে হেলায়।
অনেকটাই গেছে না,
তো এই হাঁসের অত্যাচারে মানে এক হাঁসের অত্যাচারে আরেক হাঁস সবসময় খড়ের নিচে ঢুকা থাকে, খড়ের নিচের থেকে বাইরেই না।
ঠান্ডা লাগে বসে আমি
এই জন্য এবার চিন্তা করছি যে না, আর হাঁস দিয়ে বসাবো না, ডিমগুলো নষ্ট করে লাই। আঠারোটা বিশটা ডিম দিয়ে বহাইলে ওরা দুই একটা ডিম ফুটায় আর বাকি সবগুলো ভেঙে হালায়।
মুসলমানি দাওয়াত খাইলাম না,
এত পরিমাণ রুড়ি করে হাঁসাগুলো।
তখন খালি গেছিলাম।
এই জন্য সবগুলা ডিম এই জন্য একত্র করছি, পঞ্চান্ন ডিমের মতো হয়েছে।
তো আমার বাবা বাবা আমার দেখাইতে নিতেছে তার মনে হয় খালা এক লোক এলো, তখন গেছি।
আরও দুই একটা হইব, হওয়ার পরে তারপরে একলগে বসামো। সরি, সবগুলা ডিম একত্র করে যাই আজকে বসাইতেছি।
যাওয়ার পরে দেখলাম বিল্ডিং এর যে আমাদের মতো বিল্ডিং এর মুরগি ডিম কি যেমন ভিতরে,
একটা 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 করে সবগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপরে যে একটু পরে মার্কার দিয়ে নাম্বার দিলাম, সবগুলারে এক এক নাম্বার দিলাম আর কি।
হ্যাঁ এটা যেমন একটা দুইটা না, এটি আর অনেক দেখা।
প্রথমবার তো এই জন্য এক দিছি, পরের বার দুই দিন এরকম চিন্তা করছি, প্রতিবার নাম্বার নাম্বার দিয়ে আলাদা আলাদা করে বহামো।
হ্যাঁ গণ এক দুই করে লেখা দাও
না, একদিকে ওয়ান, তারপরে
আর আল্লাহ পাক জানে সবগুলা ডিমের থেকে বাচ্চা হইব কিনা, সবগুলা ডিমে ভ্রূণ আসবো কিনা, এটা একটা চিন্তা।
একবার একটু পরে আবার গণ
এই এই খাঁচি দুইটা খাঁচি দুইটা খাঁচি পুরো ভরে গেছিলো ডিমে। আর ডিমগুলো মোটামুটি বড়। আমার এই যেখান থেকে ইনকিউবেটর আনছিলাম বলে দিয়েছিল একশো ডিম, পরে পঞ্চান্ন ডিম বসাইলাম, পরে দেখলাম যে দশটা ডিমের মতো বসান যাবো, মানে পঁয়ষট্টিটা ডিম বসান যাবো। বাদ বাকি জায়গা মানে ফিল আপ হয়ে গেল গা।
যে খরচা
মনে হয় যে এটা মুরগির ডিম, দেশি মুরগির ডিমের একশো ডিম বলছিল, এরকম কিছুই হইব সম্ভবত, কারণ একশো ডিম হইল না তো। যাই হোক, দেখা যাক কি হয় না হয়, কদ্দূর বহাইতে পারি না পারি।
আবার এমনি কে তো অন্য কিছু শেলে বলো নাকি
আর প্রথমবার কি হয় না হয় এটাও সবচেয়ে একটা বড় ব্যাপার, ভয় লাগতেছে
মাঝি যে
তোমার মায়ের ব্যাপারে কি লিখে কি দরকার আছে ভালো?
প্রথম তো, এই জন্য ভয় লাগতেছে। আবার মার্কারের কালি একটু জমে গেছে, অনেকদিন পরে মার্কারটা নিছি, এই জন্য আবার ঝাঁকায় জায়গায় দেখতেছি।
চেহারা কি লেগেছে খাওয়ানোর বয়স নাই।
একটু আগে পানিটা মুছলাম না স্যানিটাইজার দিয়ে, এই জন্য ডিমগুলো ভিজা, এগুলো মুছে মুছে সবগুলোর মধ্যে নাম্বার দিতে লাগতেছে।
রাসেল আর কে আমি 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 গেছি আমি রাসেল রেলে দিই কে আপনি বললে আপনি কইন এটা খেও না, এটা খেও না, ঝামেলা।
নাম্বার ঠিক মতো নুকতেছে না, একটা বার জায়গায় দুইবার তিনবার লিখতে লাগতেছে, একটা সমস্যাই।
কয় কি আরে মিয়া, আমি তো তোমার ভালো লেগে কমু। আরে হ্যাঁ করে কি খাওয়ানোর কে হেবি খাইলে গেছি এটি খেতেছেন কি লেগে যাচ্ছে বেশি করে খেতে।
সবগুলা নাম্বার দেওয়া প্রায় শেষ, শেষ কইরা তারপরে সবগুলারে একটা একটা করে গনছি, গনার পর দেখলাম যে পঞ্চান্নটা ডিম হয়েছে।
আবার আপনি আমি কোন খাইয়েন না, খাইও না।
অনেক ভিডিও।
মোটমাট বাউান্নটা ডিম, সবগুলা দাগাইছি ওয়ান লেখা।
সবগুলোই ভালো ভাঙ্গা ভুঙ্গাগুলা মানে রেখে দিছি সেট করে, তারপরে সব ফ্রেশগুলো একসাথে নিয়ে একটা একটা করে সবগুলো বসাইমু।
যদি এর মাঝখানে আবার বহাইতে লাগে তখন আবার টু লিখে দিব। মানে প্রথম এইগুলা হলো প্রথমবারের ডিম।
এই যে কাপটা পাল্টাই দিছি, পানির পাত্রটা বড় দিছি যাতে আর্দ্রতাটা ঠিক থাকে।
এই যে মাশাআল্লাহ অনেক ডিম।
আর্দ্রতা পঁয়ষট্টি পার্সেন্ট থেকে পঞ্চান্ন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট লাগে, এই জন্য আর কি পাত্রটা চেঞ্জ করে দিছি। পাত্রটা বড় দিছি, কাঁচের একটা বড় পাত্র দিছি, আর সবগুলো ডিম একটা একটা করে বসাইতেছি। এই এটা মানে আমি প্রথমে তিনটা হাঁস দিয়ে শুরু করছিলাম, তারপরে আরও ছয়টা বাচ্চা কিনে আনছি, তারপরে আরও এক জায়গার থেকে তিরিশটা ডিম কিনে আনছি।
এইগুলো দিয়ে সম্পূর্ণগুলা দিয়ে একবারে বহাইছি, মানে এরপরে আমার আর কি ইয়া বাড়াইছি, কী কয়টারে আমার পাল বাড়াইছি, পত্তন বড় করছি আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ এখন আমার হাঁসের থেকে পঞ্চান্নটা ডিম, এটা অনেক কিছু, মানে কি বলুম, এর একটা কত যে খুশি, নিজের কাছে কতটা খুশি লাগে বলে প্রকাশ করার মতো না। একবারে ছোটো মোটো করে শুরু করছি, প্রথম নিচে মাটিতে রাখছি, তারপরে ছাদে উঠাইছি, ছাদে উঠাইয়া সকলকে একটা জায়গা বানাইছি থাকার, মোটামুটি দুইটা খোয়ার বানাইছি, তারপরে একটা পানির পাত্র বানাইছি, পানির পাত্রটা মোটামুটি দুই হাজার টাকার মতন গেছে। সব কিছু মিলে অনেক টাকা খরচ করছি। এই এখন আর কি অগ ডিম পাড়া শুরু হয়েছে, প্রায় এক বছর বেশি পালতাছি ছাদের উপরে। এর আগে নিচে পালছি এক বছর, এক বছর ছাদের উপরে পালতাছি, এখন ডিম পারতাছে, এখন দেখা যাক কী হয়। আর আগে দুইটা ডিম হাঁস, দুইটা হাঁস ডিম পারতো, আর তেমন মানে এগুলা পারে নাই, এখন মোটামুটি সবগুলো ডিম পারতাছে। এখন তিনটা রাজহাঁস আছে, মনে হয় দুইটা মেল একটা ফিমেল, ওগুলা কবে ডিম পারবো সেটা জানি না, দেখা যাক ওগুলা কবে ডিম পারে। আর রাত চীনা হাঁসের ডিমগুলা নিয়ে অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে, যদি ফুটে তাহলে আমি আরও বড় করব আমার উপরের ফার্মটা। ফার্ম না তো, এটা একটা শখ আমার, আমার মানে টাকা পয়সার ইচ্ছা নেই, আমার ছাদের উপর অনেকগুলো হাঁস থাকবো, আমি দেখুম, আমার কাছে ভাল লাগে এটাই, আর কিছু না। আর ইউটিউবে টুকটাক ভিডিও ছাড়ুম, ইউটিউবের ভিডিও করার লেগেই আমি হাঁসগুলা মূলত কিনছিলাম, যে ইউটিউবে রেগুলার ভিডিও করুম, ভিডিও ছাড়ুম, এই জন্য আর কি হাঁসগুলো আমার কিনা। ব্যবসা বাণিজ্য ওরকম কোনো কিছু চিন্তা ভাবনাই আসছিল না, ইউটিউবের লেগেই এই হাঁস শুরু পালা।
এই যে ডিম বহাইতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যাক কী হয়, ইউটিউবে ভিউ হয় কি না, এটাই বড় ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
কই গেছে এটা কে খেলতাছে? হ্যাঁ
এই পঞ্চাশটা একটু বেড়ে গেছে,
হ্যাঁ, খেলতে পারবে।
আর বল যাবো না,
হুম।
আল্লাহ আল্লাহ, পঞ্চাশটা পঞ্চান্নটা ডিমে বেড়ে গেছে।